আজকে তোমাদের একটা জিনিস দেখাবো যে এত গরম পড়ায় পড়েছে যে আমাদের এই যে র্যাঞ্চো তো ভাতই খায়নি, এই যে আমার শুটকি, এই যে পকা আর এ এদিকে পাখা চলছে, এদিকে মা বেটা মনে ওখানে শুয়ে, হ্যাঁ শোয়ার স্টাইল দেখো মা বেটার। দাঁড়া আমি একবার চেয়ারটা নিয়ে একটু দেখাই তোমাদের, উঠে যাবে না। দেখো শোয়ার স্টাইল দেখেছো মা বেটার? আর বিশাল গরম পড়েছে, বিশাল গরম পড়েছে। আমার ডলুকে দেখেছো? আর এই যে আমার সুন্দরী, সুন্দরী খুব গরম লাগছে। এই সুন্দরীর দাদার গরম লাগছে, সুন্দরীর ভাই যে ভাইপোর গরম লাগছে। ওই যে আমার রূপসী, রূপসী এখন গা চাটতে ব্যস্ত, ওই যে ওর জায়গা নিয়ে নিয়েছে। এতই গরম পড়েছে যে ওর জায়গাই নিয়ে নিয়েছে ও। আগে ছুটকি ছিল, ছুটকি তো ছুটকি আর ও ওইখানে শুয়ে থাকতো। ওই দেখো ব্যালকনির ওই জায়গাটা গরম থাকে, এখনও কিছু গরম পড়েনি। আর আমার চেহারা একদম নাজেহাল হয়ে গেছে। আর এই দেখো অবস্থা দেখো সবার, দেখো নীলপরি কি সুন্দরভাবে শুয়ে থাকে, কি সুন্দর কি সুন্দরভাবে শুয়ে থাকে। আরে এই দেখো ডলু মহারাজা, এই যে আমার পক্কা, এটা আমার সুন্দর র্যাঞ্চো, ওই যে আমার শুটকি, আমার শুটকি জায়গা নিয়ে নিয়েছে। এই যে এখন রোদ পোহাবে, দেখেছো? আর আমার রূপসী তো মানে গরম লেগে গেছে পুরো, বোঝাই যাচ্ছে আমার রূপসীর মুখটা দেখো শুধু। আমার রূপসী, রূপসী গরম লেগেছে, গরম লেগেছে তোর, আমি বুঝতে পেরেছি তোর গরম লেগেছে, আন্ডারস্ট্যান্ড। ওই জন্য এখানে শুয়ে আছে ব্যালকনিটা, এখান থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, আর এদিকে পাখার ঘরের হাওয়া আসে। বিশাল গরম পড়েছে আজকে, বিশাল।
ওই দেখো আর একজন গাদা দেখো, এতক্ষণ এখানটা পাখার তলায় বসেছিল, এখন উনি রোদ পোহাতে গেছে। মানে এর মধ্যে আট পাগল বেটা কোনো কেউ না, আট পাগল কোথাকার একটা। আর এই দেখো, এই খাওয়া দাওয়া ঘুম সব, খাওয়া দাওয়া বাদ দিয়ে এখন ঘুম, সারাদিন ঘুমায় কিন্তু মোটা হয় না, স্লিম চেহারা। আর এই দেখো আমার পক্কা, আমার আর জ্বালাতন আর ভাল লাগে না। ভাবছি এবার একটা এসি কিনেই নি। এসি কিনবো পকা, পকা এসি কিনতে হবে একটা, একটা এসি কিনতে হবে কি একটা? ও আচ্ছা আচ্ছা, বাবাকে বলতে হবে একটা এসি কিনে দিতে। একটা এসি কিনতে হবে, হ্যাঁ একটা এসি কিনতে হবে। আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এই আমি এখন আদর করবো না। এসি কিনতে হবে একটা, কিনতে হবে, কিনতে হবে, কিনতে হবে। আচ্ছা কিনতে হবে, পকা বলে দিয়েছে র্যাঞ্চো, একটা এসি কিনতে হবে। আচ্ছা এই যে পুজো নাড়িয়ে দিয়েছে, কিনতে হবে একটা এসি, কিনবো কি? ঠিক আছে বলে দিল। ওরা তো মহারাজা মহারানী তো বাদই দাও, আমার মেয়ের তো এসি তো লাগবেই। ওই দেখো ধপাত করে এসে শুয়ে পড়লো। শোয়ার সিঁড়ি দেখেছো? ওই দেখো আর একটাকে দেখো, গরম লেগেছে, গরম লেগেছে, এখানে গরম লেগেছে, গরম লেগেছে। শোয়ার স্টাইল দেখেছো কি সুন্দরভাবে শুয়ে থাকে, দেখো দেখেছো শোয়ার স্টাইল, শোয়ার স্টাইল দেখো। আর ওই যে ছেলে ছেলে তাকিয়ে আছে। বিশাল গরম পড়েছে না বাবা? বিশাল গরম পড়েছে বাবাটা, বিশাল গরম পড়েছে বাবা, আমি আর পাচ্ছি না। বলে দাও টাটা, টাটা, টাটা। এই দেখো বলে দিল, দেখলে কিন্তু তোমাদের সবাইকে টাটা করে দিল। এই তো good boy, good boy, good boy.